Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
শিবপুর আইয়ুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর সরকার ছাত্র হত্যার দায়ে পলাতক। জনসেবা ব্যাহত, অপসারণের দাবি জানিয়েছেন মেম্বারগণ ও এলাকার জনগণ। নরসিংদীর শিবপুর উপজেলার আইয়ুবপুর ইউনিয়নের চেয়ারম্যান মুজিবুর রহমান সরকার গত ৮ মাস ধরে পলাতক রয়েছেন। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকেই তিনি আত্মগোপনে চলে যান। ছাত্র হত্যা মামলায় তিনি ৭২ নম্বর আসামি হওয়ায় এলাকায় চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। একই মামলায় বাঘাব ইউনিয়নের চেয়ারম্যান জাহিদ সরকার ইতিমধ্যে কারাগারে রয়েছেন। চেয়ারম্যান অনুপস্থিত থাকায় ইউনিয়নের সরকারি কার্যক্রমে মারাত্মক ব্যাঘাত ঘটছে। ফলে জনসাধারণ নানা ভোগান্তিতে পড়েছে। এ অবস্থায় ইউনিয়ন পরিষদের নির্বাচিত সদস্য মোছলেহ উদ্দিন, মোরশেদ ভূঁইয়া ও অহিদ উল্লাহ জেলা প্রশাসকের কাছে দায়িত্বপ্রাপ্ত একজন প্রতিনিধিকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগের আবেদন করেছেন। এলাকাবাসীর অভিযোগ, মুজিবুর রহমান সরকার একজন ফ্যাসিস্ট সরকারের দোসর, যিনি ছাত্র আন্দোলন দমন করতে গুলি চালান এবং নিজ সন্তানসহ মাদক অস্ত্র ব্যবসার সাথে জড়িত। তার অপসারণের দাবিতে বিএনপি ও এলাকাবাসী একাধিক মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে।